যে আমরা এটা জায়েজই মনে করি। আল্লাহু আলাম বিসওয়াব।
একজন মুসলমান হিসেবে কি মাযহাব অনুসরণ করতেই হবে? না করলে কি শরীয়তের দৃষ্টিতে ক্ষতি হবে?
না, কোনো জায়গায় এটা বলা হয়নি তুমি একটা নির্দিষ্ট মাযহাব অনুসরণ করো। আবু হানিফা রহমতুল্লাহ আগে মাযহাব কি ছিল? উনি তো তাবে তাবেইন, তো তাবেঈনদের মধ্যে কি কয়টা মাযহাব ছিল? সাহাবাদের মধ্যে কয়টা মাযহাব ছিল? তো বলে সাহাবাদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, কাজী মাযহাবের দরকার হয়নি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন মাযহাব, এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, তার সুন্নত আছে, তারাকতু ফীকুম, আমরা এই দুটা জিনিস রেখে যাচ্ছি, একটা আল্লাহর কিতাব, একটা আমার সুন্নাহ।
আমরা।
তাহলে সুন্নত যখন রাখা আছে তখন আবার নতুন মাযহাবের দরকার হলো কি? মাযহাব একটা, এটা এমনি চলে। আবু হানিফা কোন মাযহাবের ছিলেন? আবু হানিফার উনি কোন মাযহাবের অনুসরণ করতেন? এখানে তো তার তো কোনো মাযহাব, তিনি কোন মাযহাবের অনুসরণ করেন নাই। তাহলে আপনি বিপদে পড়ে যান। এখানে ইমাম সাহেব, আমাদের ইমাম সাহেব তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেন, কিন্তু আবু হানিফা কারে ফলো করছেন? হুজুরই ফলো করছেন, ফলো করার চেষ্টা করেছেন। হযরতে আবু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রখ্যাত সাহাবী, যিনি কুফায় ইয়ে ছিলেন, নিযুক্ত ছিলেন, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ওস্তাদ নিযুক্ত করেছিলেন। এই জন্য বেশি তার মতামতগুলো আবু হানিফা বেশি অনুসরণ করার চেষ্টা করেছেন। কাজেই সেখানে দেখা যায় যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করার চেষ্টা করেছেন, সাহাবায়ে কেরাম থেকে এই সনদ নিয়েছেন, তিনি গ্রহণ করেছেন। অতএব এখানে এই মাযহাব হতেই হবে ওই কোনো জরুরি না। তবে অলক্ষ্যে চারটা মাযহাব উম্মতের মধ্যে গ্রহণযোগ্যতা পেয়ে গেছে। নতুবা সুফিয়ান সাউরি আছেন, তারপরে ইমাম আউজাই আছেন, এরা তো প্রত্যেকেই একজন এইরকম জালালতে শান তাদের এরকম যে তারা ইমাম হওয়ার যোগ্যতা, ইমাম আউজাই, কিন্তু এগুলি উম্মতের মধ্যে ওই তো গ্রহণযোগ্যতা পায়নি, এই চারটার যত গ্রহণযোগ্যতা হয়ে গেছে। সেই জন্য স্কুল অফ থট, ফেকা ফেকি স্কুল অফ থট চারটা ভাগে ভাগ হয়ে গেছে। কিন্তু এর মানে এই নয় এই চারটার উপর মকসুর করা না, কখনই এটা হতে পারে না, এটা একবারে গুমরাহি। মূল ইমাম জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, যে ব্যক্তি এটা তাহকিক করার সুযোগ পান না, জানার সুযোগ পান না, সে একজন ইমামের অনুসরণ করলেন, এটা তার জন্য জায়েজ না, জায়েজ হওয়ার কোনো কারণে, বরং তার উপায়ও নাই, কারণ সে তো এখন জানেন না, এখন এদিকে তিনি করেন। কিন্তু আলেম ওলামা এটাকে উৎসাহিত করবেন না, বরং তারা সবসময় দলিল হলো, এটা মনে রাখতে হবে যে এটা কাজাফিল কুনিয়া, কাজাফিল জওয়াহারাত নাইয়ারা নাইয়ারা, কাজাফিল খোলাসা, কাজাফিল তাবিন, কাজাফিল হিন্দিয়া, এই যে এইটা কোনো দলিল না যে ও অমুক কিতাবের মধ্যে এটা আছে সেটা দলিল হয় না। দলিল হলো কোরআন ও সুন্নাহ, এটা অথবা ইজমা নিয়ে আসতে হবে, অথবা বলতে হবে এটা কেয়াসের কারণে এটা হয়েছে, এগুলি হলো দলিল। সে দলিল ছাড়া অমুকে অমুক কিতাবে হইলে এটা দলিল হয়ে যায় না, খুব সাবধান থাকতে হবে। জি।